আর কিছুক্ষণ ওভাবে থাকলে দম বন্ধ হয়ে আসতো তার। হঠাৎ দিয়ার মাথায় বাজলো অনিকের বলা কথাটা।
ভালোবাসি তোকে।
তার মানে অনিকও তাকে ভালোবাসে। কথাটা ভাবতেই খুশি হয়ে গেল দিয়া। 5-10 কিছু না ভেবেই দৌড়ে অনিককে জাপটে জড়িয়ে ধরল সে। ঘটনাচক্রে অনিকের চোখ বড় বড় হয়ে গেল। অন্যদিকে দরজার বাহিরে মেঘলা এদের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ। শুরু থেকে মেঘলা দাঁড়িয়েছিল। শুরুতে তো সেও ভেবেছিল দিয়া বলতেই পারবে না, কিন্তু অনিকের কাজে চরম অবাক হয়েছে মেঘলা। যাকগে, দিয়ার আর কিছু বলা লাগলো না। অনিক নিজেই দিয়াকে ভালোবাসে। মেঘলা আর বেশিক্ষণ দাঁড়ালো না ওখানে, হালকা হেসে চলে যায় ওখান থেকে। এখন আরেক জুটির দেখার পালা। না জানি সুব্রতা কেমন রিয়াকশন দিল। আয়ুষের কথা শুনে ওর তো ছেলে দেখলেই হাঁটু কাঁপে। ভাবতে ভাবতে এগিয়ে গেল মেঘলা।
তুমি কি কিছু বলবে না সুব্রতা?
কিছুটা হতাশ হয়ে কথাটা বলে উঠল আয়ুষ। বেশ কিছুক্ষণ যাবতই আয়ুষ দাঁড়িয়ে আছে সুব্রতার সামনে, কিন্তু সুব্রতা তেমন কোনো রিয়াকশনই দিল না। সে তো শুধু তাকিয়ে আছে আয়ুষের মুখের দিকে, যেন আয়ুষ কি বলল সব তার মাথার উপর দিয়ে গেল। সুব্রতাকে চুপ থাকতে দেখে আবারও বলে উঠল আয়ুষ।
কি হলো চাশমিশ? হ্যাঁ না, কিছু তো একটা বলো।
সুব্রতা অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল আয়ুষকে, আপনি সত্যি বলছেন আপনি আমাকে?
একবার আয়ুষের দিকে আঙুল, আরেকবার নিচের দিকে আঙুল দেখিয়ে বলল।
এতক্ষণ পর সুব্রতা মুখে এমন কথা শুনে আরো নিরাশ আয়ুষ। কিছুটা সুব্রতার কাছে এগিয়ে বলল সে,
কি মনে হচ্ছে তোমার আমি তোমার সাথে ড্রামা করছি?
ড্রামাই করছেন হয়তো, তা না হলে আপনি আমায় না, এটা কি করে সম্ভব? আপনার মতো এত সুন্দর ছেলে আমাকে, না না, এটা কিছুতেই হতে পারে না। সুব্রতার কথা শুনে আয়ুষ হতভম্ব হয়ে বলল,
এত কিছু বললাম, সবকিছু তোমার ড্রামা মনে হলো চাশমিশ? মানুষ কি শুধু চেহারা সৌন্দর্য তার প্রেমে পড়ে নাকি? আর কে বলেছে তুমি সুন্দর না? তোমার ঠোঁট বলে তুমি সুন্দর, তোমার চশমার আড়ালে লুকিয়ে থাকা চোখগুলো বলে তুমি সুন্দর, তোমার চুল বলে দেয় তুমি সুন্দর, তোমার গালের পাশে থাকা কালো তিল বলে দেয় তুমি সুন্দর, তার থেকেও বড় কথা তোমার সুন্দর মন বলে দেয় তুমি কতটা সুন্দর।
সুব্রতা আয়ুষের কথায় মুগ্ধ। মাথা নিচু করে মিনমিন কণ্ঠে বলে উঠল সে নিজেকে, এটা কি করে সম্ভব? আমিও যে ভালোবাসি ওনাকে, কিন্তু উনি কি আমাকে ভালোবাসতে পারে? সুব্রতার কথা শুনে অবাক হয়ে বলল আয়ুষ,
কি বললে? তুমি আমাকে ভালোবাসো?
এই রে খাইছে, আয়ুষ সব শুনে নিল। এদিকে আয়ুষ খুশি, নিজের এক্সাইটিংকে ধরে রাখতে না পেরে জড়িয়ে ধরলো সুব্রতাকে। তারপর বলল,
তুমিও আমায় ভালোবাসো এটা এতক্ষণ বলনি কেন?
আয়ুষের কাছে সুব্রতা ঘাবড়ে যায়, কাঁপা কাঁপা গলায় বলে, হে মানে
হয়েছে, রাখো তোমার ইয়ে মানে। সবার আগে তোমার ইয়ে মানে শেষ করতে হবে।
মানে
তোমার মাথা ভিতর ডিম।
আপনি আমাকে ভিতর ডিম বললেন?
এত ভয় পেলে চলে নাকি?
আপনি আমাকে ভালোবাসেন বিশ্বাস হচ্ছে না, তাই তো সব টেলোমেলো হয়ে গেল।
পাগলি একটা।
আচ্ছা, আপনি তো আমাকে জড়িয়ে ধরেছেন, আমিও কি আপনাকে জড়িয়ে ধরতে পারি? শুভ্রতার কথা শুনে হেসে উঠল আয়ুষ। মুচকি হেসে বলল সে।
হুম।
আয়ুষের কথা শুনে খুশি হয়ে শুভ্রতাও জড়িয়ে ধরল আয়ুষকে। ভার্সিটির পেছনে সবার আড়ালে খোলা মাঠের এক কিনারায় মস্ত বড় গাছের নিচে একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে শুভ্রতা আয়ুষ। দুজনের মুখে রয়েছে মুচকি হাসি। ধবধবে সাদা খোলা আকাশ, গাছের পাতার মিষ্টি বাতাস, সাথে চিকচিক করা গাছের পাশে থাকা পুকুরের পানি, মুগ্ধ করা প্রকৃতি, যেন এক নতুন গন্ধে সেজেছে তারা। আর এই সবকিছুই সাক্ষী রাখছে আয়ুষ শুভ্রতার নতুন ভালোবাসার গন্ধের সম্মেলনকে। দূর থেকে এদের কাণ্ডে খুশি হলো তানভীর। যাক, সব ঠিকঠাক হলো তাহলে, ভেবেই মুচকি হেসে চলল তানভীর। কিছু দূর যেতেই হঠাৎ কারোর সাথে ধাক্কা লাগলো তার। উফ তানভীর, চোখে দেখো না নাকি?
ও সরি সরি, আমি আসলে খেয়াল করিনি।
বলেই মেঘলার চোখে ফু দিতে লাগলো তানভীর, কারণ মেঘলা চোখে ব্যথা পেয়েছে। 15 সেকেন্ড পর
তানভীর বলল, ঠিক আছে।
মেঘলা কয়েকবার চোখে পলক ফেলে বলে উঠল, হুম।
এখন বলো উপরের কি খবর?
তানভীরের কথা শুনে মেঘলা খুশি হয়ে বলল, ফার্স্ট ক্লাস। আর এখানে? মেঘলার দু কাঁধ ধরে হালকা ঝাঁকিয়ে বলল তানভীর।
নিজেই দেখো।
আয়ুষ শুভ্রতার কাণ্ড দেখে অবাক হয়ে বলল মেঘলা, সিরিয়াসলি? শুভ্রতা মেনে নিল আয়ুষ ভাইয়াকে? ওর তো ছেলে দেখলে হাঁটু কাঁপত। মেঘলার কথা শুনে হেসে উঠল তানভীর। তানভীরের হাসি দেখে বলল মেঘলা, তুমি হাসছো?
হাসবো না তো কি করবো শুনি?
আরে আমি সত্যি বলছি, এই শুভ্রতা একদমই অন্যরকম, ছেলেদের খুব ভয় পায়।
এখন আর পাবে না ম্যাডাম।
তা তো দেখতেই পাচ্ছি।
তাহলে জড়িয়ে ধরো আমায়।
তানভীরের কথায় ভ্রু কুঁচকে বলল মেঘলা,
জড়িয়ে ধরবো কেন?
বারে, দুটো জুটি জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আমরা কেন বাদ যাবো শুনি?
না, আমরা জড়িয়ে ধরবো না।
কেন?
উত্তর দিল না মেঘলা। মেঘলার উত্তর না পেয়ে মুখ ভার করে ফেলে তানভীর। তানভীরের কাণ্ডে হালকা হাসলো মেঘলা, তারপর হাঁটা বন্ধ করে দাঁড়িয়ে পড়ল সে। মেঘলাকে দাঁড়াতে দেখে ওর কাছে এসে বলল তানভীর।
কি হলো, যাবে না?
মাথা নাড়িয়ে না বলে মেঘলা। তারপর হালকা হেসে জড়িয়ে ধরলো সে তানভীরকে। মেঘলার কাজে তানভীরও খুশি হয়ে যায়। তারপর মুচকি হেসে জড়িয়ে ধরলো সে মেঘলাকে। এক ঝলক খুশি এসে ভর করলো মেঘলা, তানভীর, আয়ুষ, শুভ্রতা আর দিয়া অনিকের লাইফে। আজকে সবাই খুশি, যে যার ভালোবাসার মানুষকে পেয়ে গেল।
এইটা কি হলো শুনি? আমার রোমান্টিককে কাপড় দিয়ে এখন জড়িয়ে ধরা হচ্ছে?
হালকা ইনোসেন্ট লুক নিয়ে কথা বলল অনিক দিয়াকে। অনিকের কথা শুনে দিয়া বলে উঠল।
যা করেছি বেশ করেছি। তুই জানতিস আমি তোকে প্রপোজ করবো, তাই না?
মাথা নাড়ায় অনিক।
তুই যখন সবটাই জানতিস তাহলে বলিসনি কেন?
আসলে কি বলতো, তোর ঘাবড়ানোর কাণ্ডটা বেশ লেগেছে আমার।
হাসলো অনিক।
তবে যাই বল, তোর ঘাবড়ানোর কাণ্ডটা কিন্তু বেশ হয়েছে, আমার তো দারুণ লেগেছে।
একটা don't care ভাব নিয়ে কথাটা বলে উঠল অনিক দিয়াকে। অনিকের কথা শুনে দিয়া রাগী লুক নিয়ে বলল।
আমার ঘাম ছুটে যাচ্ছিল আর তুই মজা নিচ্ছিলি, বান্দর ছেলে।
বলে অনিককে কিলঘুষি মারতে থাকে দিয়া।
দিয়ার মাঝের মাঝখানেই অনিক দিয়ার হাত ধরে নিজের দিকে টেনে বলে উঠল।
তুই কবে থেকে মারামারি করা শুরু করলি বলতো?
আজ থেকে।
বলেই নিজেকে ছাড়িয়ে আবারও মারতে শুরু করলো দিয়া অনিককে। কিছুক্ষণ পর
তোর মারা শেষ হলেই বলি, আজ কি বাসায় যাবি নাকি এখানেই বসেই মারামারি করবি?
এতক্ষণ পর অনিকের কথা শুনে মনে পড়ল দিয়া বাড়ি ফেরার কথা। ঠোঁটে কামড় দিয়ে বলল সে।
উফ, দেখেছো, একদম ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে, বাই ফাটা টেনিস বল।
হুম, বাই, কাল কথা হবে এলইডি বাল্ব।
তারপর দিয়া মুচকি এসে রুম থেকে বেরিয়ে যায়। অনেক কিছুক্ষণ দিয়ার যাওয়ার পানে তাকিয়ে থেকে সেও মুচকি এসে বেরিয়ে গেল রুম থেকে। আজ সে খুব খুশি। কতদিনের আড়ালে লুকিয়ে রাখা ভালোবাসা প্রকাশ পেল তার। গভীরভাবে একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে আয়ুষ ও শুভ্রতা। কারো মুখে কোনো কথা নেই, দুজনেই চোখ বন্ধ করে আছে, যেন চোখ খুললে সব সত্যিগুলো মিথ্যা হয়ে যাবে। এমন সময় ফোনটা বেজে উঠল আয়ুষের। আয়ুষ চোখ বন্ধ করেই নিজের প্যান্টের পকেটে হাত দিয়ে মোবাইলটা বের করে কানে ধরে বলল।
হ্যালো, আর কতক্ষণ জড়িয়ে ধরে থাকবি দোস্ত? ভুলে গেলি নাকি তুই ভার্সিটির পেছনে দাঁড়িয়ে আছিস? একবার তো লাইব্রেরিতে আটকে পড়েছিলি, আবারও কি ভার্সিটিতে আটকে থাকার মতলব আছে নাকি?
বলেই হেসে উঠল তানভীর। তানভীরের কথা শুনে হুঁশ আসলো আয়ুষের। সে তো এক প্রকার ভুলে গিয়েছিল সবটা। চটজলদি আয়ুষ ছেড়ে দেয় শুভ্রতাকে। তারপর বলল,
দেখেছো, তোমার চক্করে বাড়ি ফেরার কথাই ভুলে গেছি।
আমি কি করেছি?
কিছু না, চলো এখন তোমায় বাড়ি পৌঁছে দেই।
উত্তরে মাথা নাড়ায় শুভ্রতা। সময়টা ঘড়ির কাঁটায় দুপুর 3টা ছুঁই ছুঁই। হালকা হালকা সোনালি রোদ্দুরে ঘিরে আছে চারপাশটা। পুরো ভার্সিটি পুরো ফাঁকা। কুটকুটে নীরবতা দিয়েই এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে শুভ্রতা আয়ুষ। ভালোবাসা জিনিসটা এই প্রথমবারই আঁকড়ে ধরেছে দুজনকে। দুজনেই খুব খুশি, কিন্তু সেই খুশি খুশি ভাবটা কেউ কারোর সাথে শেয়ার করতে পারছে না। মেঘলা আর দিয়া কিছুক্ষণ আগেই চলে গেছে, তারপর অনিকও চলে গেছে। ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছে তানভীর। সে জানে আয়ুষ এখন শুভ্রতাকে বাড়ি পৌঁছে দিবে, তা নিয়ে তার কোনো ক্ষোভ নেই। সে তো শুধু আয়ুষকে কংগ্রেস জানানোর জন্য দাঁড়িয়ে আছে। বলতে না বলতেই আয়ুষ শুভ্রতা বেরিয়ে আসলো ভার্সিটির ভেতর থেকে। আয়ুষ বের হতেই তানভীর জড়িয়ে ধরলো তাকে। তারপর বলল।
যাক, অবশেষে দোস্ত আমার সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেছে।
তানভীরের কথা শুনে লজ্জা পায় শুভ্রতা। আর আয়ুষ ঠোঁটে হাসি নিয়ে মাথা চুলকায়। তারপর আয়ুষ আর শুভ্রতা তানভীরকে বাই জানিয়ে চলে যায়। তানভীরও চলল তার নিজের গন্তব্যে। আর ফাঁকা পড়ে রইল শুধু পুরো ভার্সিটি। মাঝখানে কাটলো পুরো 15 দিন। খুনসুটি, আড্ডা, ঝগড়া আর ভালোবাসা নিয়ে কাটছে শুভ্রতা, আয়ুষ, দিয়া, অনিক আর মেঘলা তানভীরের দিন। বিকেল 5টা। ভার্সিটির সামনে শাড়ি পরে দাঁড়িয়ে আছে মেঘলা আর দিয়া। তাদের উদ্দেশ্য হচ্ছে একজন আরেকজনের সাথে ভালোবাসার মানুষকে নিয়ে ঘুরতে যাবে, তাই এত সাজগোজ। দিয়া একটা ব্ল্যাক রঙের জামদানি শাড়ি পরেছে, চুলগুলো খোলা, হাতে ব্ল্যাক কাচের চুড়ি, চোখের কাজল, মুখে হালকা মেকআপে অসম্ভব সুন্দর লাগছে তাকে। আর মেঘলা কলাপাতা রঙের জামদানি শাড়ি পরেছে, চুলগুলো খুলে পেছনে সুন্দর বেলি ফুল লাগিয়েছে সে, দুহাত ভর্তি কাঁচের চুড়ি, চোখের কাজল, মুখে হালকা মেকআপে তাকেও খুব সুন্দর লাগছে। দুজনেই সেম সাজ, শুধু হেয়ার স্টাইল আর শাড়িটা একটু ভিন্ন।
এরই মাঝে বাইকে করে হাজির অনিক। পরনে তার ব্ল্যাক জিন্স, ব্ল্যাক শার্ট, চুলগুলো সুন্দর করে গোছানো, হাতে ব্ল্যাক ঘড়ি, পায়ে ব্ল্যাক জুতো, পুরো ব্ল্যাকে সজ্জিত সে। অল্প সাজে অপূর্ব লাগছে তাকে। দিয়া তো অনিককে দেখেই ক্রাশ খাইছে। অনিক একটু স্টাইল নিয়ে এসে বাইক থামালো দিয়া আর মেঘলার সামনে। ফার্স্ট টাইম অনিক দিয়াকে শাড়িতে দেখছে। ওকে দেখেই চোখ আটকে যায় অনিকের, পলক যেন পড়ছেই না তার। অনিককে এভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জা পায় দিয়া। মেঘলা অনিকের কিছুটা সামনে গিয়ে বলল, কেমন লাগছে দিয়াকে?
অপূর্ব।
অনিকের কথা শুনে হালকা হেসে দিল মেঘলা। মেঘলার হাসিতে ধ্যান ভাঙল অনিকের। আনমনে কি বলল সেটা ভেবেই মাথা চুলকাতে চুলকাতে মেঘলার দিকে তাকিয়ে বলল অনিক, হয়েছে হয়েছে, আর বলতে হবে না।
না মানে।
হালকা হাসলো অনিক। তারপর 2 মিনিট মেঘলার সাথে কথা বলে ওকে বাই জানিয়ে চলে গেল দিয়া আর অনিক। আর মেঘলা চুপচাপ দাঁড়িয়ে রইল অপেক্ষা কখন তানভীর আসবে। এই ছেলেটা অলওয়েজ লেট করে আসে, লেটুস একটা। দক্ষিণা বাতাসের মাঝে নদীর তীরে বসে আছে আয়ুষ আর শুভ্রতা। আজকে শুভ্রতাও সেজেছে, নীল শাড়ি, চুলগুলো খোলা, হাতে নীল কাঁচের চুড়ি, চোখে কাজল আর মুখে হালকা মেকআপে অসাধারণ লাগছে তাকে। একটা মজার বিষয় হলো আজকে শুভ্রতা চোখে চশমা পরেনি। এতদিন আজ প্রথম কাছ থেকে আয়ুষ শুভ্রতার মায়াবী চোখ দেখতে পেয়েছে। অদ্ভুত মায়ায় আটকে গেছে সে। তাই তো প্রকৃতি না দেখে আয়ুষ শুধু শুভ্রতাকেই দেখে যাচ্ছে। আজকে আয়ুষ পরেছে ash colour shirt, black jeans, হাতে ব্ল্যাক ওয়াচ। নদীর তীরে অসম্ভব বাতাস থাকায় তার গোছালো চুলগুলো অগোছালো হয়ে গেছে প্রায়, তারপরও সুন্দর লাগছে তাকে। খোলা আকাশের নিচে 5-10 গাছেদের আড়ালে একটা বিশাল নদীর তীরে বসে আছে তারা। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। নদীর ঢেউয়ের দিকে তাকিয়ে আছে শুভ্রতা। খুব একটা বাইরে বের হওয়া হয় না তার, সারাদিন চার দেয়ালে বন্দি থাকে শুভ্রতা। শুধু এই ভার্সিটি আসা আর যাওয়া। তাই আজ এই মুক্ত আকাশের নিচে আসতে পেরে অসম্ভব ভালো লাগছে তার। প্রচন্ড খুশি হয়ে বলে উঠল শুভ্রতা, এত সুন্দর একটা জায়গায় আমাকে নিয়ে আসার জন্য এতগুলো thank you তোমায়। বিনিময়ে আয়ুষ কিছুই বলল না। হয়তো তার কান অব্দি যাচ্ছে না শুভ্রতার কথাটা। সে তো শুভ্রতাকে দেখতেই ব্যস্ত। আয়ুষকে চুপ থাকতে দেখে শুভ্রতা আয়ুষের দিকে তাকিয়ে থেকে বলল,
কি হলো, কথা বলছো না কেন? কি করছো বলো তো?
তোমায় দেখছি।
কি?
না, কিছু না।
হঠাৎই আয়ুষের হাত ধরে বসলো শুভ্রতা। শুভ্রতার কাছে আয়ুষ অবাক দৃষ্টিতে তাকালো শুভ্রতার দিকে। শুভ্রতা আয়ুষের চোখের দিকে তাকিয়ে বলে উঠল, জানো আজকের মতো এত খুশি আমি কোনোদিনও হইনি। সারাদিন শুধু বাড়িতে থাকতে হয় আমার। আমার বাবাও কোথাও বের হতে দেয় না। আমারও মাঝে মাঝে খুব ইচ্ছে করে এদিক সেদিক ঘুরে বেড়াতে, রাতে জ্যোৎস্না ভরা আলো দেখতে, আলোকিত ল্যাম্পপোস্টের নিচ দিয়ে আঁকাবাঁকা পথ পেরিয়ে নীরবে হাঁটতে। চার দেয়ালে বন্দি থাকতে একদমই ভালো লাগে না। কিন্তু কি করব বলো, আজও তো তুমি না থাকলে কিছুই হতো না। ফার্স্ট টাইম আম্মুকে মিথ্যে বলে এত দূর চলে এসেছি, তাও বাবা বাড়ি ছিল না বলে। তোমাকে এতগুলো ধন্যবাদ বলে আয়ুষের হাতে চুমু কাটে শুভ্রতা। আয়ুষ ভাবেইনি শুভ্রতা এতটা খুশি হবে বিষয়টায়। খুশি হয়ে বলল সে, হুম, খুব খুশি আমি।
এত খুশি হয়েছো? ঠিক আছে, বিয়ের পর আমরা প্রায় ঘুরবো, ঠিক আছে?
সত্যি?
হুম।
খুশি হয়ে শুভ্রতা জড়িয়ে ধরে আয়ুষকে, আয়ুষও ধরে। ভালোবাসা হয়তো এমনই, কারণে অকারণে প্রিয় মানুষকে জড়িয়ে ধরা। ধবধবে সাদা রঙের আকাশের নিচে নদীর ঢেউয়ের ভিড়ে আর চারপাশে শীতল মেশানো বাতাসের ভিড়ে একে অপরকে জড়িয়ে ধরে আছে সুব্রতা আর আয়ুষ। ঠোঁটে মুখে রয়েছে তাদের মিষ্টি হাসি। রাগে লুক নিয়ে তাকিয়ে আছে মেঘলা তানভীরের দিকে, কারণ তানভীর আসতে খুব লেট করেছে। তানভীর মেঘলার সামনে এসে কান ধরে বলল,
সরি, একটু দেরি হয়ে গেছে।
তানভীরের কথা শুনে কোমরে হাত দিয়ে বলল মেঘলা, এখানে একটু দেরি?
না মানে।
রাখো তোমার মানে, তুমি থাকো তোমার লেট নিয়ে, আমি গেলাম বলে রেগে মেগে চলে যায় মেঘলা। মেঘলাকে যেতে দেখে দৌড়ে চলে যায় তানভীর মেঘলার সামনে। তারপর হাত ধরে বলল,
আরে সরি বললাম তো।
তোমার সরি রাখো তোমার কাছে, আমি থাকবো না তোমার সাথে। তানভীর মেঘলার হাত ধরে টেনে নিয়ে বসিয়ে দিল বাইকে। তারপর বাইক স্টার্ট দিল। মেঘলাকে কিছু বলার সুযোগই দিল না সে। একটা বিশাল বড় ব্রিজের উপরে সে বাইক থামালো তানভীর। বাইক থামাতেই মেঘলা কাট কাট আওয়াজে বলে উঠল, আমাকে এখানে এনেছো কেন?
বলবো, এত রাগ করছো কেন?
রাগ করবো না তো কি করবো? কতক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম আমি তোমার জন্য।
সরি বললাম তো।
শুধু সরি তো হবে না। এতটুকু বলে রেলিং এর দিকে মুখ করে মুখ ভার করে দাঁড়িয়ে পড়লো মেঘলা। তানভীর কিছুক্ষণ এপাশ ওপাশ তাকিয়ে পকেট থেকে একটা রিং বের করে হাঁটু গেড়ে বসলো মেঘলার সামনে। হঠাৎই তানভীরকে নিচে বসতে দেখে অবাক হয়ে তাকালো মেঘলা তানভীরের দিকে। মেঘলা তাকাতেই তানভীর বলে উঠল,
প্রথম যেদিন তোমায় শপিং মলে দেখেছিলাম সেদিনই এক অন্যরকম অনুভূতি ফিল হচ্ছিল আমার। তোমার হাতের স্পর্শে এক অজানা ভালো লাগা কাজ করছিল সেদিন। না চাইতেও বারবার সেদিন তোমায় শুধু দেখেই গেছি আমি। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমি আজও ফিল করি মেঘপুরি। সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে দমকা হাওয়ার মতো সবটা এলোমেলো হয়ে গিয়েছিল। তোমার চোখের দেখা সত্যির মাঝে কিছু ছোট্ট ভুল ধারণার জন্য কষ্ট পেতে হলো দু দুটো বছর। কিন্তু তারপরও তোমায় ভুলিনি আমি। আরো এই দুটো দুটো বছর তোমাকে কল্পনা করে নতুন ভাবে তোমার প্রেমে পড়েছি, কারণ আমার বিশ্বাস ছিল আজ নয় কাল তুমি আমার কাছে ফিরবেই। আর আজ দেখো তাই হলো। আবারও শুরু হলো মেঘলা তানভীরের প্রেম কথা। তবে আরো একটা কথা বলতে চাই, একবার ভুল বুঝে কষ্ট দিয়েছো মেঘুপরি, আমি সয়ে নিয়েছি, কিন্তু প্লিজ আর ভুল বুঝো না, তবে যে আমি পুরো শেষ হয়ে যাব। অবশেষে বলবো তোমায়, will you marry me মেঘপরি?
পুরো এক শ্বাসে কথাগুলো বলল তানভীর মেঘলাকে। আর মেঘলা শুধু তাকিয়েছিল তানভীরের মুখ পানে। নিমিষেই তার সব রাগ ভেঙে গেল। মেঘলা অত্যাধিক খুশি হয়ে তানভীরের দিকে নিজের হাত এগিয়ে দিয়ে বলল, yes, I will marry you. মেঘলার উত্তর পেতেই তানভীর খুশি হয়ে মেঘলার আঙুলে রিংটা পরিয়ে দিল। তারপর মেঘলাকে জড়িয়ে ধরে বলল,
কখনো ছেড়ে যেও না মেঘুপরি।
কখনো যাব না। খুশি হয়ে যায় তানভীর। সময়টা প্রায় সন্ধ্যা হওয়ার পূর্বাভাস। চারপাশটা পুরো লালচে বর্ণ ধারণ করেছে।
দু একটা গাড়ি টপকে চলে যাচ্ছে ওদের সাথে হিম শীতল মেশানো ঠান্ডা বাতাস। বাতাসের তীব্রতা মেঘলা তানভীরকে ছুঁয়ে দিচ্ছে খুব, কিন্তু সেদিকে তাদের কোনো আক্ষেপ নেই। তারা তো তাদের কাজে ব্যস্ত। একের পর এক দোকান ঘুরে এটা ওটা কিনছে দিয়া আর অনিক, কারণ তারা মেলায় ঘুরতে এসেছে। রাস্তা দিয়ে যাওয়ার পথেই দিয়া দেখতে পেয়েছে এখানে মেলা হচ্ছে, আর মেলা দিয়ার খুব পছন্দ, তাই আর কোথাও না গিয়ে মেলার ভিতরে ঘোরাঘুরি করছে তারা। দিয়া কিছু চুড়ি দেখিয়ে বলল অনিককে।
ফাটা টেনিস বল, এই চুড়িগুলো নেই।
হুম, নে এলইডি বাল্ব।
ঠিক আছে।
এদিকে দোকানদার দিয়ার অনিকের একে অপর আহামরি নাম শুনে চোখ বড় বড় করে তাকিয়ে আছে ওদের দিকে। দোকানদার অনিকের সামনে এসে বলল।
ভাইজান, আপনারে একখান কথা বলি। হুম, বলুন। বেশ কিছুক্ষণ যাবতেই আপনাদের লক্ষ্য করেছি আমি।
লোকটির কথা শুনে অনিক অবাক হয়ে বলল।
কেন? না মানে আপনি আপনার সাথের মেয়েটাকে এলইডি বাল্ব আর মেয়েটি আপনারে ফাটা টেনিস বল নামে ডাকছে, এটা কেন?
অনিক হেসে বলল।
ওটা কিছু না, আমরা ভালোবেসে একে অপরকে এই নামে ডাকি, বুঝেছেন ভাইজান?
এরই ভিতর দিয়ে দিয়া ডাক দিল অনিককে। অনিক আসছি বলে চলে যায়। এদিকে দোকানদার ভাবছে
এরা যদি ভালোবেসে এই নামে ডাকে তাহলে রাগলে কি নামে ডাকে ভাই?
সময় কাটছিল সময়ের মতো। দেখতে দেখতে কেটে গেল পুরো 6 মাস। এই 6 মাসে ঘটে গেছে অনেক কিছু। পাল্টে গেছে মেঘলা, তানভীর, শুভ্রতা, আয়ুষ আর দিয়া অনিকের জীবন। তিনজনই আটকে গেছে তাদের ভালোবাসার মানুষের মায়ায়। তিন জুটি তাদের ভালোবাসার মানুষকে পাগলের মতো ভালোবাসে। কেউ কাউকে ছাড়া চলতে পারে না। এই 6 মাসে জানাজানি হয়ে গেছে মেঘলা, তানভীর, শুভ্রতা, আয়ুষ আর দিয়া অনিকের সম্পর্কের কথা। শুরুতে সবাই একটু নানা করলেও পরক্ষণে তারা সবটা মেনে নিয়েছে। তানভীরের বিষয়টা তো আগে থেকেই জানতো মেঘলার ফ্যামিলি। শুরুতে মেঘলার বাবা মা তানভীরের উপর রেগে থাকলেও মেঘলা তাদের সবটা বোঝানোর পর তারাও রাজি হয়ে গেল। সবাই সিদ্ধান্ত নিয়েছে তানভীর, আয়ুষ আর অনিক নিজের পায়ে দাঁড়ালেই ওদের বিয়ে দিয়ে দিবে। যেহেতু অনিক আর দিয়ার সেম এজ, তাই ওদের ক্ষেত্রে রুলস হলো তিনজনেরই বিয়ে একসাথে দেয়া হবে। কিন্তু বিয়ের পর অনিক আর দিয়া আলাদা থাকবে। বিয়ে হবে ঠিকই, কিন্তু দুজনেই পড়াশোনা করবে। বিয়ের পর দিয়া যেমন আছে তেমনই থাকবে, মানে দিয়া দিয়া বাড়িতে আর অনিক অনিকের বাড়িতে। শুধু তাদের সম্পর্কটাকে করে দেয়া হবে হালাল। তারপর অনিক নিজের পায়ে দাঁড়ালেই দিয়াকে পাঠানো হবে শ্বশুর বাড়ি। বিষয়টাতে সবাই খুশি, অনিকের ফ্যামিলিও মেনে নিয়েছে বিষয়টা। এখন সবই চলছে ঠিকঠাক। বিকেল 5টা, পরন্ত বিকেলের পরন্ত সময়ে একটা শুনশান আলিশান কাঠের তৈরি তিনতলা কুড়ে ঘরের সামনে তানভীর মেঘলার চোখ, আয়ুষ শুভ্রতার চোখ আর অনিক দিয়ার চোখ চেপে ধরে দাঁড়িয়ে আছে। হঠাৎই তারা ছেড়ে দেয় তানভীর মেঘলার চোখ, আয়ুষ শুভ্রতার চোখ আর অনিক দিয়ার চোখ। তারপর তিনজন একসাথে বলে উঠল, সারপ্রাইজ! তানভীর, আয়ুষ আর অনিকের কাছ থেকে মেঘলা, শুভ্রতার দিয়া ছাড়া পেতেই সামনে তাকালো। সামনে তাকাতেই চোখ তাদের চড়ুই গাছ, কারণ তারা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে পুরো জায়গাটাই অসম্ভব সুন্দর। ছোট্ট একটা কাঠের তৈরি তিনতলা বাড়ি, এক কথায় বলতে গেলে একটা সুন্দর পিকনিক স্পট, যার চারপাশটা ঘিরে ধরে আছে বড় বড় গাছপালা।
গাছের পাতায় পুরো বাড়ির ছাউনিটা ভরে গেছে। বাড়ির চারদিকটাও ভরে আছে গাছের পাতায়। পরপর তিনটে রুম তৈরি করা হয়েছে, নিচতলা, দুতলা আর লাস্ট তিনতলা। একটা তানভীর মেঘলার জন্য, আরেকটা আয়ু শুভ্রতার জন্য, আর লাস্ট অনিক দিয়ার জন্য। প্রত্যেকটা রুমে রয়েছে একটা ছোট্ট খাট, খাটের উপর দিয়ে ছোট্ট একটা জানালা, খাটের পাশে ছোট্ট একটা সেন্টার টেবিল, টেবিলের উপর সুন্দর ফুলদানি, আর ফুলদানির পাশে রয়েছে আইসক্রিমের কাঠি দিয়ে তৈরি লাভ, যার ভেতরে ছোট্ট করে লেখা নীল ক্যানভাস। এক কথায় বলতে গেলে এই পুরো বাড়িটাই হচ্ছে তানভীর, মেঘলা, আয়ুষ, শুভ্রতার অনিক দিয়ার তৈরি ভালোবাসার নীল ক্যানভাস, যার প্রতিটা ছন্দে রয়েছে ভালোবাসার গন্ধ। টেবিলের পাশ দিয়ে রয়েছে দরজা, তারপর আরেকটা ছোট্ট জানালা, পাশে আছে একটা রেডিও। প্রত্যেকটা ভবনে রয়েছে তিন দিকে তিনটে করে দরজা, একটা তানভীর মেঘলার জন্য, একটা আয়ুষ শুভ্রতার জন্য, আর একটা অনিক দিয়ার জন্য। বাড়ির চারদিকেই রয়েছে রং বেরঙের পাখি, সাথে পাখির কিচিরমিচির শব্দ, গাছের পাতার মুগ্ধ করা বাতাস। বাতাসের তীব্রতা এতটাই যে গাছের পাতা ছিটকে চলে আসছে ভেতরে। গাছের আড়ালে রয়েছে ছোট্ট ছোট্ট কাঠবিড়ালি, যেন মনোমুগ্ধকর করা এক পরিবেশ। চোখ যেন সরতেই চাইছে না তাদের। মেঘলা শুভ্রতার দিয়ার তো চোখই সরছে না জায়গাটা দেখে। শহরের থেকে একদমই বাইরের জায়গাটা, একদম নিরিবিলি আর শুনশান। এখানে নেই কোনো ঝামেলা, না আছে কোনো কোলাহল। যেটা আছে সেটা হলো ধপধপে সাদা আকাশের নিচে বিভিন্ন গাছপালার ভিড়ে ছোট্ট একটা কুড়ে ঘর, যার চারদিকে যেন মুগ্ধ করা গাছের পাতা, গাছের ডালে থাকা পাখিরা, সাথে কাঠবিড়ালিদের ঘিরে জায়গাটা এতটাই সুন্দর যে দেখলে মনের অর্ধেক ক্লান্তি দূর হয়ে যাবে।
কেমন লাগলো তোমাদের জায়গাটা?
তানভীরের কথা শুনে তিনজনই মুগ্ধতার সঙ্গে বলে উঠল।
জাস্ট অসাধারণ।
ওদের কথা শুনে মুচকি হাসলো তানভীর, আয়ুষ আর অনিক। এই পুরো বাড়িটাই ওরা তিনজন মিলে তৈরি করেছে, প্লাস সাজিয়েছে। তিন জুটি একসাথে ঢুকে পড়লো ভেতরে। তেমন কিছু নেই, কিন্তু তারপরও অসম্ভব সুন্দর ভেতরটা। বাড়ির ভেতরেও বয়ে আসছে বাইরের গাছের পাতার শীতল বাতাস। পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখলো তিনজন। ওপরের তিন দিকেই রয়েছে তিনটে বেলকনি, যার একটা মেঘলা তানভীরের, আরেকটা আয়ুষ শুভ্রতার, আর লাস্ট অনিক দিয়ার। ছয়টা বেলকনি জুড়ে রয়েছে বিভিন্ন ফুলের গাছ। তিনজনই খুব খুশি এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে। জানালার ছোট্ট পর্দা ভেদ করে আসছে সূর্যি মামার নিজস্ব আলো, যার কারণে আরো বেশি সুন্দর লাগছে। নিচতলায় রয়েছে চারটে দরজা, একটা বাড়ির ভেতরে ঢোকার জন্য আর বাকিগুলো দরজার সামনে বসার জন্য। নিচতলার তিন দিকে তিন দরজার সামনে থাকা সিঁড়ি উপরে বসে আছে মেঘলা, তানভীর, আয়ু, শুভ্রতার দিয়া অনিক। বাড়ির চারদিকেই রয়েছে দরজার কাছ থেকে কিছুটা দূরে একটা করে বড় গাছ। প্রত্যেকটা দরজার কিনারা দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ। উপরের বেলকনিতেও আছে, তাই তো পুরো বাড়ির চারপাশ দিয়ে মোমো করছে ফুলের গন্ধ।
হাতের বাম দিকের দরজার সামনে সিঁড়ির ওপর পাশাপাশি বসে রয়েছে দিয়া আর অনিক। অনিক দিয়ার হাত ধরে বলল।
কেমন লাগছে জায়গাটা তোর?
অনিকের কথা শুনে দিয়া অনিকের হাত নিজের কাছে এনে বলল।
অপূর্ব।
মুচকি হাসে অনিক। দিয়া কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল।
আচ্ছা, বাড়িটার একটা নাম দেওয়া লাগে তো।
নাম তো আছে পাগলি,
অনিকের কথা শুনে দিয়া অবাক হয়ে বলল।
কি?
নীল ক্যানভাস।
বাড়িটাও যেমন সুন্দর, নামটা তার থেকেও বেশি সুন্দর।
খুশি হয়ে যায় অনিক। তারপর পাশাপাশি বসে প্রকৃতি দেখতে ব্যস্ত হয়ে পড়ে তারা। হাতের ডান দিকে দরজার সামনে সিঁড়ির ওপর পাশাপাশি বসে আছে সুব্রতা আর আয়ুষ। সুব্রতা প্রচন্ড খুশি। খুশি হয়ে সুব্রতা আয়ুষের হাতের ভিতর নিজের 5 আঙুল দিয়ে শক্ত করে চেপে ধরে বলল, আমার লাইফে আসার জন্য এতগুলো ধন্যবাদ, আমাকে এত ভালোবাসার জন্য এতগুলো ধন্যবাদ, আমার ফ্যামিলিকে ম্যানেজ করার জন্য ধন্যবাদ, আমাকে নতুন নতুন মুহূর্ত দেওয়ার জন্য ধন্যবাদ, সাথে এত সুন্দর একটা জায়গা উপহার দেওয়ার জন্য আরো হাজার হাজার ধন্যবাদ, মাই লাভ। আয়ুষ সুব্রতার কথা শুনে সুব্রতার হাত তার বুকের সাথে মিশিয়ে নিয়ে ছোট্ট একটা চুমু দিয়ে বলল।
বুঝলাম চাশমিশ খুব খুশি আজ, কিন্তু এতগুলো খুশি দেওয়ার জন্য শুধু ধন্যবাদ?
আয়ুষের কথার মিনিং বুঝতে না পেরে বলে উঠল সুব্রতা।
মানে?
মানে এটাই, তোমায় এত কিছু দিলাম আর তুমি শুধু ধন্যবাদ দিলে।
সুব্রতা অবাক হয়ে বলল, তাহলে বলো তোমার কি চাই, তুমি যা চাইবে আমি তাই দিব। সুব্রতার কথা শুনে আয়ুষ হেসে বলে উঠল, হুম।
ভেবে বলছো?
আয়ুষ তার ঠোঁটে কামড় দিয়ে বলল।
তোমার কিস চাই।
আয়ুষের কথা শুনে চোখ বড় বড় হয়ে যায় সুব্রতার। হাত কচলাতে শুরু করলো সে। সুব্রতার কাণ্ড দেখে আয়ুষ আবারও বলে উঠল।
তুমি কিন্তু বলেছিলে যা চাইবো তাই দিবে।
নিজের জালে নিজেই ফেসে গেছে সুব্রতা। কিছুটা মিনমিন কণ্ঠে বলল সে।
ঠিক আছে।
সুব্রতার কথা শুনে চরম অবাক আয়ুষ। সে ভাবতেই পারেনি সুব্রতা রাজি হয়ে যাবে। কিছুটা হতভম্ব হয়ে বলল সে।
সত্যি?
মাথা নাড়ায় সুব্রতা। তারপর আয়ুষ একবার তার বাম গালে হাতের ইশারায় চুমু দিতে বলে। সুব্রতাও চোখ বন্ধ করে দিয়ে দেয়। তারপর ডান গালে দিতে বলে সেক্ষেত্রে দিয়ে দেয় সুব্রতা। এবার আয়ুষ তার ঠোঁটের আঙুল দিতেই সুব্রতা পুরো চমকে উঠল। এখন কি করবে সে? সুব্রতাকে চুপ থাকতে দেখে আয়ুষ বলে উঠল।
কি হলো?
হঠাৎই সুব্রতার মাথায় একটা বুদ্ধি আসলো। হালকা হেসে বলল, আগে চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো কেন?
চোখ বন্ধ না করলে আমি দিব না। শেষমেশ বাধ্য হয়ে আয়ুষ তার চোখ বন্ধ করে নিল। একটু একটু করে এগিয়ে যাচ্ছে সুব্রতা আয়ুষের দিকে। আয়ুষ একবার চোখ খুলতেই সুব্রতা বলে উঠল, চিটিং করলে দিব না কিন্তু। আয়ুষ সুব্রতার কথা শুনে ঠোঁট কামড় দিয়ে বলল।
সরি।
সুব্রতা আয়ুষের খুব কাছে গিয়ে ওর চোখ চেপে ধরে ঠোঁটের কাছে দু আঙুল দিয়েও একটা হাসি দিয়ে আয়ুষের কানে হালকা জোরে একটা কামড় দিয়ে দিল। এত তাড়া কিসের মশায়, বাকিটা বিয়ের পর। এদিকে আয়ুষ সুব্রতার কাজে আর কথা না শুনে পুরো ভ্যাবাচাকা খেয়ে গেল। সে ভাবতেই পারেনি সুব্রতা এরকম কিছু করবে। আয়ুষ চোখ খুলে সুব্রতার হাত ধরে দিল টান। সাথে সাথে সুব্রতা এসে পড়ল আয়ুষের কোলে।
আয়ুষ শুভ্রতাকে চেপে ধরে ওর কানের পাশে মুখ নিয়ে বলল।
ওরে পেটে পেটে এত বুদ্ধি।
আয়ুষের কথা শুনে হাসলো শুভ্রতা। তারপর আয়ুষের নাকটা টান দিয়ে ওর গলা জড়িয়ে ধরে বলল, একটু বুদ্ধি রাখতে হয় মশাই।
ঠিক আছে, বিয়েটা হোক তারপর দেখাবো।
বিয়ের কথা শুনতে লজ্জায় লাল হয়ে যায় শুভ্রতা। আয়ুষ শুভ্রতার নাক টেনে দিয়ে বলল।
লজ্জা পেলে তো তোমায় দারুণ লাগে চাশমিশ।
মুচকি হাসে দুজনই। তানভীরের কাঁধে মাথা দিয়ে প্রকৃতি দেখছে মেঘলা, আর তানভীর মেঘলার হাত ধরে আছে। চারপাশে ঠান্ডা বাতাসে মেঘলার মাথার চুল উড়ে এসে পড়ছে তানভীরের গায়ে। চোখ বন্ধ করে অনুভব করছে বিষয়টাকে তানভীর। এমন সময় মেঘলা বলে উঠল, আজীবন এইভাবে ভালোবাসবে কিন্তু। মেঘলার কথা শুনে তানভীর বলে উঠল, আচ্ছা একটা কথা বলি, আমায় এত ভালোবাসো কেন?
হুম। হুম, বলো।
মেঘলার কথা শুনে তানভীর নীরবভাবে বলে উঠল।
ভালোবাসার কোনো কারণ হয় না মেঘপরি। কখন কিভাবে কার উপর কার ভালোবাসা আসবে সেটা সেই ব্যক্তিও জানে না। আমি তোমায় কোনো কারণ ছাড়াই ভালোবাসি। কেন বাসি জানি না, শুধু জানি তোমায় খুব ভালোবাসি আর আজীবন বেসে যাব।
তানভীরের কথায় মুচকি হাসলো মেঘলা। তারপর তানভীরের কাঁধ থেকে উঠে ওর কপালে চুমু এঁকে বলল, আমিও তোমায় খুব ভালোবাসি। তানভীর মেঘলার কাজে খুশি হয়ে মেঘলার দুহাত শক্ত করে চেপে ধরে বলল, কখনো ছেড়ে যাবে না তো?
আমি জানি। কখনো না।
এমন সময় পরিষ্কার আকাশটা কালো মেঘে ঢেকে গেল। বলতে না বলতেই আকাশ বেয়ে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে যেন প্রকৃতি আরো বেশি বিচলিত আর সৌন্দর্যতায় রূপ নিল। মুগ্ধ নয়নে মেঘলা তানভীর দেখছে প্রকৃতি। হঠাৎই তানভীর বলল,
তুমি বসো, আমি এক্ষুনি আসছি।
কোথায় যাও?
এই তো আসছি।
এতটুকু বলে তানভীর সিঁড়ির কাছ থেকে উঠে চলে যায় ভিতরে। নীরবে তাকিয়ে আছে মেঘলা সামনে। গাছের পাতা বেয়ে পড়ছে বৃষ্টির পানি। বৃষ্টির এক এক ফোঁটা যেন রয়েছে এক এক মুগ্ধতা। এরই মাঝে মেঘলার কানে বাজে একটা গান।
ও কেন বারে বারে থাকো দূরে সরে, তুমি হি না বলো বাঁচি কি করে।
এর ভিতর হাজির তানভীর। রেডিওতে গান ছেড়ে এসেছে সে। মেঘলা বিষয়টা বুঝতে পেরে বলল, পারফেক্ট। তানভীর খুশি হয়ে সে মেঘলার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। মেঘলাও খুশি হয়ে ওর মাথায় বিলি কাটতে লাগলো। আরেকদিকে শুভ্রতাকে কোলে নিয়ে বৃষ্টিকে উপভোগ করছে আয়ুষ। যেন ভালোবাসার মায়ায় আটকে গেছে তারা। সাথে ভালোবাসার গানও ভেসে আসছে তাদের কানে, যেন এক মন মাতাল করা মুহূর্ত। আর অবশেষে অনেকের কাঁধে মাথা দিয়ে বৃষ্টির প্রেমাচ্ছন্নটাকে উপভোগ করছে দিয়া। অনেক নীরবেই দিয়ার হাত চেপে ধরে ভালো লাগার মুগ্ধতা ফিল করছে। সাথে গানের ছন্দে ছন্দে ঠোঁট মিলাচ্ছে সে, আর দিয়া নীরবে তা শুনছে। ঝুমঝুম বৃষ্টি পড়ছে, বাহিরে গাছের পাতার ছন্দে বয়ে আসছে ভালোবাসার মুগ্ধতা। উপরে মেঘের ডাক, মোমো করা সারা বাড়ি জুড়ে ফুলের গন্ধ, সাথে পাখিদের কলরব আর মন মাতাল করা শীতল মেশানো ঠান্ডা বাতাস, যেন এক অদ্ভুত ভালো লাগা। আর এই ভালো লাগার মুহূর্তগুলো দিয়েই শুরু হবে তানভীর, মেঘলা, আয়ুষ, শুভ্রতার দিয়া অনেকের নতুন পথ চলা। শুরু হবে নতুন ছন্দের এক নতুন নীল ক্যানভাস।